আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে কাগজ দিয়ে ঢাকা রয়েছে, এটা মূলত গরুর জন্য গোয়াল ঘর তৈরি করা হচ্ছে। স্থায়ীভাবে করলে দেয়াল গেঁথে করতাম, কিন্তু এটা স্থায়ী হবে না, যার কারণে পিলার নিয়ে এসে ভিতরে ইট পেড়ে দিয়ে সিমেন্ট বালি দিয়ে মাখিয়ে দিচ্ছি। তো কাজ চলমান রয়েছে। আর এই যে বর্ষার বৃষ্টিতে কিন্তু কাজ কিন্তু আজকে থেমে রয়েছে। গতকালকে ইট পাড়ার পরে সিমেন্ট বালু দিয়ে লেপে দেওয়া হয়েছে। এখন এই সাইডটা একটু বাদ রয়েছে, এই সাইডটা একটু দিতে হবে। আর আপনাদের একটু দেখাই যে এই খুঁটিগুলো কিন্তু আট ফুট করে, ভিতরে এক ফুট করে দেওয়া আর উপরে সাত ফুট। তো অনেক ভালো করে বানিয়ে নিয়ে আসা, মজবুত করে, যার কারণে দেখতে পাচ্ছেন যে পিলারের মতন দেখা যাচ্ছে। তো এখন বৃষ্টি না থামলে কিন্তু এই কাজ আর করা যাচ্ছে না। বৃষ্টি থামার জন্য আমাদের ওয়েট করতে হবে। এই যে এখানে আমি টিউশনি করাই, মানে ব্যাজে আর কি। তো এখন কাগজ দিয়ে ঢাকা রয়েছে, কাগজ তুলে ফেললেও সমস্যা নেই, তারপরেও ঢাকা রয়েছে থাক, দুপুরের দিকে তুলে দিতে হবে। আর গরু এই যে আপাতত এখানে রাখা হয়েছে, এখন অস্থায়ীভাবে যে টিন দিয়ে রাখা হয়েছে এখানে। এই যে।